বাংলাদেশের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরকে বৃহত্তম বন্দর হিসেবে গড়ে তোলার জন্য সহায়তা প্রদানে আগ্রহ প্রকাশ করেছে সৌদি মালিকানাধীন company Red Sea Gateway Terminal. প্রতিষ্ঠানটি মাতারবাড়ি বন্দর পরিচালনায় অংশগ্রহণ করতে চায়। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার। সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সভার ফাঁকে রেড সি গেটওয়ে টার্মিনালের নির্বাহী চেয়ারম্যান আমির এ আলী রেজা বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে আলী রেজা জানান, পতেঙ্গা টার্মিনাল পরিচালনায় রেড সি গেটওয়ে প্রায় দুইশো মিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছে। তারা চীন থেকে কন্টেইনার হ্যান্ডলিং ক্রেন সহ অন্যান্য সরঞ্জাম আমদানি করছে। আলী রেজা মাতারবাড়ি বন্দরকে গুরুত্বপূর্ণ শিপিং হাবে পরিণত করতে আগ্রহী বলে জানান। প্রধান উপদেষ্টা বাংলাদেশে আরও বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে সহায়তা করার আহ্বান জানান। বৈঠকে বাংলাদেশের এসডিজি সমন্বয়ক লামিয়া মোর্শেদ ও জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি তারেক আরিফুল ইসলাম উপস্থিত ছিলেন।